আবেদন রিজেক্ট করে দেয়, তাই আজকের এই কর্মসূচি সফল হলো। তিনটে বাজে দু তিন মিনিট বাকি আছে, আমি পাঁচ মিনিট বাকি আছে, এখানেই শেষ করছি। Kolkata High Court single bench, division bench এবং বিশেষ করে দক্ষিণ কলকাতা বা কলকাতার বা পার্শ্ববর্তী এলাকার যে শত শত মানুষ আজকে এত জটিলতা প্রতিকূলতার মধ্যে দিয়েও এই মিছিলে হেঁটেছেন, তার মধ্যে দিয়ে প্রমাণ হয়েছে সরকারি জমি আমরা বিক্রি করতে দেব না। আলিপুরের জেলের জমি বেচেছেন, ট্রাম ডিপোর জমি ডক্টর বিধানচন্দ্র রায়ের সৃষ্টি সব বেচে দিয়েছেন এবং পশু হসপিটাল যা সুবিখ্যাত হসপিটাল, তার আড়াইশো কাঠা জমি আপনি বিক্রি করতে চলেছেন। তার বড় একটা অংশের টাকা আপনার পরিবারের ফান্ডে যাবে এবং আপনার দলের আগামী নির্বাচনে খরচ হবে। আমরা জানি, আমরা টাকা পয়সার মধ্যে ঢুকতে চাই না। এই ঐতিহ্যমণ্ডিত চিড়িয়াখানার জমি, পশু হসপিটাল, তার এক কাঠ আড়াইশো কাঠা তো দূরের কথা, এক ছটাক জমিও আমরা বেচতে দেব না। ভারতীয় জনতা পার্টির দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা, যাদবপুর, হাওড়া আমাদের সাংগঠনিক জেলাগুলি সমস্ত মানুষকে নিয়ে যদি সিদ্ধান্ত না নেয়, গঙ্গাসাগর মেলা এবং মকর সংক্রান্তির পরে লাগাতার ধর্ণা ইত্যাদি আমরা করব এবং আমরা আবেদন করব সচেতন নাগরিকদের জনস্বার্থের মামলা করুন, রাজ্যপালের কাছে ডেপুটেশন করুন, কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন যাদবকে মেল করে এই অন্যায় এবং বেআইনি সিদ্ধান্তের প্রতিবাদ করুন। আমরা আপনাদের সাথে আছি। সমস্ত বিজেপির এমএলএরা, পুরো বিজেপি পার্টি আপনাদের এই লড়াইতে সঙ্গ দেবে। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম। দুনিয়ার হিন্দু।
চিড়িয়াখানার যদি কয়জন?